3D studio max দিয়ে কিভাবে Box Sunshade তৈরি করবেন। প্রথমে আমি এই দুইটা সানসেট আমি ডিলিট করে দিচ্ছি, সিলেক্ট করে ডিলিট। ওকে, অবশ্যই উইন্ডোটা সিলেক্ট করতে হবে। উইন্ডোটা সিলেক্ট করার পর এখান থেকে অল্টার ধরে কিউ দিবেন। কি দিবেন? অল্টার ধরে কিউ, অল্টার ধরে কিউ দিয়ে ম্যাক্সিমাইজ ভিউ পোর্টে যাবেন, ম্যাক্সিমাইজ ভিউ পোর্ট। এখন এখানে টোটাল ভিউ হলো চারটা, একটা টপ ভিউ, একটা front view, left view, perspective view. তো আমরা ফ্রন্ট ভিউতে যে ভিউতে সম্পূর্ণ জানালাটা দেখা যাবে, আমাদের 2D wireframe যে সিস্টেমটা আসবে, তো সেটা আমরা সিলেক্ট করব। এখানে টপ ভিউতে আমরা দেখতে পাচ্ছি, লেফট ভিউতে দেখা যাচ্ছে, তো ফ্রন্ট ভিউতে আমরা সম্পূর্ণ দেখা যাচ্ছে। আমাদের এখন যে কাজটা করতে হবে, জাস্ট আমরা এখান থেকে স্ট্যান্ডার্ড থেকে স্ট্যান্ডার্ড টুলবার আন্ডারের পাশে দেখবেন যে শেপে ক্লিক করবেন, ক্লিক করে রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করবেন, স্ন্যাপটা 2.5, এখানে স্ন্যাপে গিয়ে 2.5-এ ক্লিক করবেন। জাস্ট আমরা এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা ক্লিক করব, তারপর মুভ টুলে ক্লিক, মুভ টুলে ক্লিক করার পর মাউসের right convert to SP line, কি দিব? Convert to SP line. এখানে অবশ্যই এসপি লাইনে টিক দিতে হবে। আউটলাইনে -5, আউটলাইনে -5, ওকে। তারপর মডিফাই থেকে আমরা কি করব, মডিফাই থেকে এক্সট্রুড EX, extrude click করবেন, অ্যামাউন্টে 6 ইঞ্চি দিয়ে দিবেন। এখন দেখেন আমার সানসেটটা কোথায়, এখানে আমার উইন্ডোটা আছে, সানসেটটা আছে এখানে। আমরা এটা মুভ টুলের মাধ্যমে ডিরেকশন হলো দুইটা, একটা এক্স ডিরেকশন, একটা ওয়াই ডিরেকশন। তো আমার যেহেতু জানালাটা এদিকে, আমরা কি করব, ওয়াই ডিরেকশন ধরে সামনের দিকে আনবো। দেখবেন আপনার পজিশন মতো জুম করবেন, পজিশন মতো সুন্দরভাবে বসায় দিবেন। ওকে, বসানো শেষ। ওকে, এখন আমরা আইসোলেটে ক্লিক করবো, যেখানে আইসোলেট সেকশন যেটা আছে এখানে ক্লিক করবেন, অটোমেটিকভাবে সানসেটটা হয়ে গেছে। এখন আপনি যদি কালারটা দিতে চান, আমরা কালারটা দিয়ে দিতে পারবো। আমরা জাস্ট সিলেক্ট করে এখান থেকে কালারটা যে কোনো কালার দিয়ে দিতে পারবেন। আপাতত আমরা এই কালারটা রাখছি। ওকে, আমরা এখন এই সানসেটটা যদি তৈরি করতে চাই, Box সানসেটটা, জাস্ট এই উইন্ডোটা সিলেক্ট করব, অল্টার ধরে কিউ দেব। ওকে, এখন আমরা এখান থেকে ফ্রন্টে যাব। ফ্রন্ট থেকে একইভাবে শেপ থেকে আমরা রেক্ট্যাঙ্গেল স্ন্যাপ, জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, মাউসের রাইট ক্লিক করবেন, মুভ টুল সিলেক্ট করে কনভার্ট টু এসপি লাইন।
কনভার্ট টু স্প্লাইন, অবশ্যই স্প্লাইনে টিক দিতে হবে। আউটলাইনে -5। ওকে, মডিফাই থেকে আমরা কি করব, এক্সট্রুড করব, EX লিখে ডাবল এন্টার। এক্সট্রুড করা শেষ। এখন টপ ভিউতে যাই আমরা সুন্দরভাবে পজিশন মতো বসাবো। জানালা যেহেতু এখানে, আমরা সুন্দরভাবে সানসেটটা সামনের দিকে নিয়ে আসব। ওকে, তারপর আমরা আইসোলেটে ক্লিক করব, আইসোলেট সেকশনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে সানসেটের কালারটা চেঞ্জ করে দিবেন। আমরা যে সময় বেরিয়ে ইউজ করবো সে সময় সুন্দর সুন্দর কালার দিয়ে দিতে পারবো, নিজে নিজে কালার তৈরি করতে পারবো। আপাতত এখান থেকে আমরা কালারটা দিয়ে দিচ্ছি। এভাবে চাইলে খুব সহজে আপনি সানসেটটা তৈরি করতে পারবেন।